হ্যালো এভরিওয়ান, আমার একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ রবিবার, সকাল এখন দশটা পনেরো বাজে। বেটুকে নিয়ে বেরিয়েছি পালস পোলিও খাওয়াতে। আমাদের ঘরের গলির সামনে থেকে বেরিয়ে মেন রোডের ওপর এসছি। হঠাৎ সুমনের মনে পড়লো ও মোবাইলটা ঘরে ফেলে এসেছে। ব্যাস আবার স্টার্ট বন্ধ করে ও আবার ঘরে গেল মোবাইলটা আনতে। এই একটা অসুবিধে জানেন তো, বাড়ি থেকে বেরিয়ে যদি মনে পড়ে কোনো একটা গুরুত্বপূর্ণ জিনিস আনিনি, ভুলে এসছি, ঘরে ছেড়ে এসছি, তাহলে আবার সেই চারতলার উপরে ঠেঙিয়ে ঠেঙিয়ে ওঠা। আবার সুমনকেও তাই করতে হলো, চারতলার উপর উঠে ঘর থেকে মোবাইলটা আনতে হলো। যাই হোক, মোবাইল নিয়ে চলে এসেছে। এবার আমরা যাচ্ছি মেডিকেল সেন্টারে পালস পোলিও খাওয়াতে। এই যে পৌঁছে গেছি মেডিকেল সেন্টারে। আজকে এখানে খুব ভিড়, প্রচুর ভিড় দেখছি। তো চলুন ভেতরে নিয়ে যাই বেটুকে। হয়ে গেল পোলিও খাওয়ানো। এবার আমরা ফার্স্ট ফ্লোরের একটু ক্যান্টিনে যাচ্ছি কফি খেতে। তো এবারে আমরা লিফটে করে এলাম। হ্যাঁ, এত সিঁড়ি ভাঙি যে আর এখানে এলে ফার্স্ট ফ্লোরে কিছু কাজ থাকলে আর সিঁড়ি ভাঙতে ইচ্ছা করে না, তখন ওই লিফটের সাহায্য নিই।
নিয়ে যাচ্ছি।
আজকে আমার শ্বশুরমশাইয়ের জন্মদিন, তো বেটু তার দাদুভাইকে উইশ করছে।
আচ্ছা, আবার হ্যাপি বার্থডে বলে নাও।
Happy birthday.
দাদুভাইকে তো করা হয়ে গেল, এবার তার ঠামির সাথে কথা বলছে।
চোখে চোখে কাছে না, আমি চোখে কাছে না, দাঁতে পোকা হয়ে যাবে, দাঁতে পোকা হয়ে যাবে। ওই কি বাজে? আমি চিৎকার করছি, চিৎকার করে আমি যত আমি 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 দুটো খেয়েছি। আয়া কোথায়?
ওষুধ খেয়েছে বলছে।
ওই যে দেখুন হাতের আঙুলে একটা দাগ দিয়ে দিয়েছে, ওই যে পোলিও খেয়েছে ওইটা তার চিহ্ন, ওর খাওয়া হয়ে গেছে বলে।
কোথায় লাগছে?
তো ওইটা মাঝে মধ্যে ও দেখছে আঙুলটা। এবারে তার পাপার আর বেটুর কথা হচ্ছে ওষুধ কেমন খাইয়েছে, কে খাইয়েছে, ওই সব তাদের এখন গল্প চলছে।
ডক্টর চোখে
এই যে চকলেটটা দেখছেন, এটা ওইখানে পোলিও খাওয়ার পরে ওই নার্সরা ওরা তার দিয়েছে। তো সব বাচ্চাদেরই দিচ্ছে চকলেট, পেয়ে তো খুবই খুশি। যাকে এবারে দিয়ে দিয়েছে এই দুটো কফি আর স্যান্ডউইচ দুটো অর্ডার করা হয়েছিল, তো এবারে চলে এসছে এটা। এটা এখন খাই, খেয়ে নিয়ে আমরা এই বেরোবো। হয়ে গেল খাওয়া, এবার আমরা যাচ্ছি, ফিরে যাচ্ছি। এবার একটু যাব বাজারে। তো চলুন, এখানকার গেটের বাইরে একটা হাট বসে রবিবার করে, তো ওই হাটেই যাব এই কিছু মাছ কিনতে। তবে আজকে আর সবজি কিনবো না, কারণ অনেক দেরি হয়ে গেছে, এখন বাজে এগারোটা পাঁচ। তো কিনে ফিরতে হবে, ফিরে আবার রান্নাবান্না আছে, তো শুধু মাছটুকুই কিনে বাড়ি ফিরে যাব। তো চলুন তাহলে মাছ বাজারে নিয়ে যাই আপনাদেরকেও। যাই হোক, পৌঁছে গেছি। এবার গাড়িটা পার্ক করে দিয়েই এবারে মাছ বাজারটায় যাব। এই সাইডটা মিষ্টি জলের মাছ, এই রুই, কাতলা, মৃগেল, তেলাপিয়া, তারপরে হচ্ছে ওই কিছু ট্যাংরা আছে, মাছের ডিম, আর হচ্ছে মাগুর মাছ আছে, তবে এগুলো হাইব্রিড মাগুর। এই দিকটা হচ্ছে মিষ্টি জলের মাছ। আর একটা সাইডে আছে, ওই দিকটায় নোনা মাছ বসে, নদীর মাছগুলো বসে। তো এখান থেকে কিছু মাছ নিয়ে নিই, তারপরে এই নদীর মাছগুলোর দিকে যাব। এই যে এসে গেছি। হুম, এখানেও অনেক রকম আছে, তুর মাছ, ভোলা, পার্শে, পমফ্রেট, চিংড়ি, এরকম আছে সব।
আর এখানে একটু কাঁকড়া আছে দেখছি,
এই যে এই যে এই যে এইটা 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 এই কাঁকড়া।
ঠিক আছে নিয়ে নিলাম। নিলাম বলতে ওই কাতলা মাছ আর কাতলা মাছের ডিম। তো কাতলা নিল দুশো টাকা কিলো, আর ডিমটা আড়াইশো নিয়েছি, আড়াইশো গ্রাম। তো আড়াইশো ডিম নিল তিরিশ টাকা, তো ওদিকে হলো দুশো তিরিশ টাকা। আর নোনা মাছের বলতে এদিকটা নিলাম তুড় মাছ, তো তুড় মাছও দুশো টাকা করে কিলো ছিল, পাঁচশো নিলাম একশো টাকা দিয়ে। তো এই দু রকম মাছ নিয়ে আর মাছের ডিম নিয়ে এবার বাড়ি ফিরছি। তো এখানেই আমি ভ্লগটা তাহলে আজকের মতো শেষ করছি। দেখা হবে আবার পরের একটা ভ্লগে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার ভ্লগ যদি মিস না করতে চান তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের আরেকটি নতুন ভ্লগে। ততক্ষণের জন্য বাই বাই।